নববর্ষে মেতে উঠেছেন আপামর বাঙালি। সকাল থেকে দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তদের ভিড়ের ঢল নেমেছে। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে মা ভবতারিণী মায়ের আশীর্বাদ নিয়ে বছর শুরু করতে প্রতি বছরের মতো এই বছরেও ভক্তরা সামিল হয়েছেন মন্দির প্রাঙ্গণে। দূর দূরান্ত থেকে আগত ভক্তদের জন্য মায়ের দর্শনে বিশেষ ব্যবস্থা করা হয়েছে মন্দিরে। একেবারে আঁটো সাঁটো নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা মন্দির চত্বর। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর প্রশাসন। গঙ্গা স্নানের ক্ষেত্র গঙ্গার ঘাটে পুলিশের নজরদারি রয়েছে ব্যাপকভাবে। ভক্তদের জন্য প্রসাদের বিশেষ ব্যবস্থা রয়েছে এদিন মন্দির প্রাঙ্গণে। আজ বিশেষ সাজে সেজে উঠেছেন মা ভবতারিণী। সারা বছর ভালো কাটুক এই কামনায় লম্বা লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকেও অগুন্তি ভক্তেরা মায়ের দর্শনে এবং পুজো দিতে এসেছেন। ৮ থেকে ৮০ বহু মানুষ প্রতি বছরের মতো এবছরেও বাংলার নববর্ষের সূচনা করলেন দক্ষিণেশ্বর মন্দিরের মা ভবতারিণী মায়ের আরাধনার মধ্য দিয়ে। ব্যুরো রিপোর্ট, Exposebarta.